নমস্কার বন্ধুরা, তোমরা সকলে দেখছো তোমাদের প্রিয় YouTube channel All India Rankers. আজকে আলোচনা করব তোমাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ ইংলিশ থেকে যে সমস্ত ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশন, কী বললাম, ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশন যে ভোকাব পার্ট, সেই ভোকাব পার্ট আমরা ফোকাসে রাখছি। অর্থাৎ আজকে থেকে শুরু হচ্ছে তোমাদের ইংলিশের সমস্ত সিরিজ, যেগুলো তোমাদের আপকামিং ডব্লিউবিপিএসসি সমস্ত এক্সামগুলো, সেটা মিসলেনিয়াস তোমাদের কদিন পরই আছে, সেখানে কিন্তু ইংলিশ নেই তোমাদের। সে যাই হোক, তোমাদের ক্লার্কশিপে কিন্তু ইংলিশ আছে সেটা, এবং তোমাদের এসএসসি সমস্ত এক্সামগুলোকে মাথায় রেখে জিডি, এমটিএস এবং সিজিএল, সিএইচএসএল সমস্ত এক্সামকে মাথায় রেখে আমরা ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশন, ইডিয়াম, তারপর তোমাদের সিনোনিম, অ্যান্টোনিম, এই সমস্ত ক্লাসগুলো তোমাদেরকে প্রোভাইড করব। সমস্ত এই YouTube channel All India Rankers YouTube channel থেকে তোমরা পাবে, ঠিক আছে? তো আজকের যে ক্লাসটা শুরু হচ্ছে ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশন, এটা শেষ করব, তারপর আমরা ইডিয়ামে যাব, ঠিক আছে? এইভাবে সিনোনিম করবো, অ্যান্টোনিম করব, এরকম পরপর আমরা সব শেষ করব। আর আমরা যে বইটা থেকে এখন করাচ্ছি সেটা কিন্তু তোমাদের এসপি বক্সি আরিয়ান্টের থেকে করাচ্ছি, ঠিক আছে? তো এর বাইরে আশা করি তোমাদের আমাদের ওয়েস্ট বেঙ্গলের সেরকম কোনো আসবে না, এবং এসএসসির জন্য এটা ভালো বই। তো চলো আমরা আজকের যে ফার্স্ট যে ভোক্যাবটা, যেটা ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশনের প্রথম কোশ্চেন, কী আছে কোশ্চেন? অ্যাগনস্টিক। অ্যাগনস্টিক প্রথমটা কোশ্চেন আছে। অ্যাগনস্টিক মানে কি? অ্যাগনস্টিক মানে হচ্ছে নো নাথিং, নো নাথিং। কী বললাম? নো নাথিং, নো নাথিং অর্থাৎ যে কোনো কিছু জানে না, ঠিক আছে? কোনো কিছু জানে না, অজ্ঞানবাদী, বা যে যার কোনো কিছু জ্ঞান নেই, মানে যে কোনো কিছু জানে। তার মানে কি বলতে চাইছে এখানে? বলছে যে one who is not sure about God's existence, অর্থাৎ যে জানে না, একদম শিওর নয়, নিশ্চিত নয় ঈশ্বর, গডস এক্সিস্টেন্স, ঈশ্বরের অস্তিত্ব, অস্তিত্ব সম্পর্কে ঈশ্বর আছে কি নেই এই সম্পর্কে তার কোনো জ্ঞান নেই, অর্থাৎ সে কিছু জানে না, তার মানে এই সম্পর্কে কোনো জ্ঞান নেই, তাকে আমরা কি বলবো? অ্যাগনস্টিক। ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশন, অর্থাৎ এক কথায় আমরা কি বলবো? যে ঈশ্বরের অস্তিত্ব সম্পর্কে যার কোনো জ্ঞান নেই তাকে আমরা কি বলবো? এক কথায় বলবো কিন্তু অ্যাগনস্টিক, অর্থাৎ অজ্ঞানবাদী বা নো নাথিং, যা কিচ্ছু জানে না। পরবর্তী আমাদের দু নম্বর প্রশ্নটা যেটা বলা হচ্ছে অলট্রুইস্ট। বানানগুলো দেখে নেবে, A L T R U I S T, altruist. Altruist মানে কি বলতে? এটা বলতে চাইছে a lover of mankind, a lover of mankind, অর্থাৎ যে ম্যানকাইন্ড হচ্ছে মনুষ্য জাতি, মনুষ্য মনুষ্য জাতি, ঠিক আছে? সম্পূর্ণ মনুষ্য জাতিকে বোঝাচ্ছে, যে সম্পূর্ণ মনুষ্য জাতিকে ভালোবাসে বা সমস্ত মনুষ্য জাতিকে ভালোবাসে বা উপকার করে, তাকে কি বলা হচ্ছে? তাকে বলা হচ্ছে কিন্তু কি বলা হচ্ছে? অলট্রুইস্ট, ঠিক আছে? অলট্রুইস্ট অর্থাৎ যে মানুষের উপকারে লাগে, মনুষ্য জাতিকে ভালোবাসে বা মানুষের উপকার করে, তাকে বলা হচ্ছে পরোপকারী বা অলট্রুইস্ট। এখানে আরেকটা সিনোনিম আমরা যদি বলি, এই অলট্রুইস্টেরই আরেকটা সিনোনিম বলা যায়, সেটা হয়ে যাবে তোমাদের ফিলান্থ্রপিস্ট। বানানটা দেখে নাও, P H I L A N T H R O P I S T, কি বললাম? ফিলান্থ্রপিস্ট। অলট্রুইস্ট এই একটা সিনোনিম, এরই সিনোনিম হচ্ছে ফিলান্থ্রপিস্ট। ফিলান্থ্রপিস্ট মানেও কিন্তু মনুষ্য উপকারী লাগে, যে মনুষ্যের উপকারে লাগে, যেটা এখানে তোমাদের দেওয়া আছে ফিলান্থ্রপিস্ট বানানটা, ঠিক আছে? তো এটা কিন্তু কি অলট্রুইস্ট এবং ফিলান্থ্রপিস্ট, যে মনুষ্যের উপকারে লাগে বা মানুষকে ভালোবাসে, ঠিক আছে? পরবর্তী আমাদের যেটা আছে অ্যামেটিয়ার। অ্যামেটিয়ার অ্যামেটিয়ার মানে কি? অপেশাদার, যেটাকে আমরা বলে যেতে বলতে পারি, ঠিক আছে? এটাকে আমরা কি বলছি? One who does thing for a pleasure, pleasure অর্থাৎ আনন্দ, সুখ, স্বাচ্ছন্দ্য সব কিছু, and not as a profession. মানে কি? One who does a thing, যে কোনো কিছু করছে ফর প্লেজার, মানে সে আনন্দের জন্য কোনো কিছু করছে, and not as a profession. Profession মানে পেশা সহকারে সে কিছু করছে না, সে তার পেশা পেশার জন্য কোনো কিছু করছে না, সে নিজের স্ব ইচ্ছায় নিজের আনন্দ সহকারে যে কোনো কিছু একটা করছে, অর্থাৎ সে স্বেচ্ছায় কোনো একটা কাজ করছে, ঠিক আছে? সে সেটা পেশার জন্য করছে না, প্রফেশনের জন্য করছে না, সে কী করছে? সে আনন্দের জন্য করছে বা স্বেচ্ছা সেবক হিসাবে কাজ করছে। তাকে কি বলবো? Amateur, A M A T E U R, amateur অর্থাৎ অপেশাদার, মানে যে স্বেচ্ছায় কাজ করছে, কোনো রকম সে কোনো পেশার সাথে যুক্ত নয়, সে নিজের ইচ্ছা স্ব ইচ্ছায় কাজ করছে, ঠিক আছে? পরবর্তী যে প্রশ্নটা আছে যেটা হচ্ছে অ্যাম্বিডেক্সটেরিয়াস। অ্যাম্বিডেক্সটেরিয়াস অর্থাৎ one who can use either hand with ease, অর্থাৎ যে দুই হাত সমানভাবে পারদর্শী, অর্থাৎ অ্যাম্বিডেক্সটেরিয়াস মানে কি? মানে যে দুটো হাত আমরা যদি বলি সমানভাবে সে পারদর্শী ব্যবহার করতে, অর্থাৎ যে স্বাচ্ছন্দ্যে উভয় হাত ব্যবহার করতে পারে, one who one who can either hand with ease, যে স্বাচ্ছন্দ্যে স্বাচ্ছন্দ্যে উভয় হাত যে ব্যবহার করতে পারছে তাকে বলা হচ্ছে অ্যাম্বিডেক্স অ্যাম্বিডেক্সটেরিয়াস, ঠিক আছে? গুরুত্বপূর্ণ, বারবার জিজ্ঞাসা করা হয়। পরবর্তী পাঁচ নম্বরটা আছে অ্যানার্কিস্ট। অ্যানার্কিস্ট মানে কি? অ্যানার্কিস্ট মানে হলো নৈরাজ্যবাদী বা অরাজকতাবাদী। তার মানে one who out to destroy, কি বলছে? One who is out to destroy all governments peace and order. গভর্নমেন্টের যত গভর্নমেন্টের যত পিস আছে, পিস অর্থাৎ শান্তি, এবং গভর্নমেন্টের যে সমস্ত অর্ডার সেইগুলো ডিস্ট্রয় করার কাজ করছে। ডিস্ট্রয় মানে ধ্বংস করার কাজ করছে। কে? One who is out to destroy all governments peace and order, অর্থাৎ অল গভর্নমেন্টের যে পিস অ্যান্ড অর্ডারকে যে ডিস্ট্রয় করার কাজ করছে তাকেই বলা হচ্ছে অ্যানার্কিস্ট, অর্থাৎ অরাজকতাবাদী। একটা মানে আমাদের সমাজে অরাজকতা সৃষ্টি করার সৃষ্টির চেষ্টা করছে বা নৈরাজ্যবাদী, তাকে আমরা বলবো কিন্তু এই anarchist, A N A R C H I S T, anarchist, অর্থাৎ সে one who out to destroy all government peace and order, যে গভর্নমেন্টের সমস্ত পিস অর্থাৎ শান্তি বা বিভিন্ন গভর্নমেন্টের যে অর্ডার সেগুলো ফলো না করে সেগুলোকে নষ্ট করার চেষ্টা করছে, সমাজে অরাজকতা সৃষ্টি করার চেষ্টা করছে, তাকে বলবো অ্যানার্কিস্ট। পরবর্তী পরবর্তী কোশ্চেন আছে অ্যাপোস্টেট। অ্যাপোস্টেট মানে কি? অ্যাপোস্টেট অ্যাপোস্টেট মানে হলো ধর্মত্যাগী। অর্থাৎ ধর্মত্যাগী মানে সেটা কীভাবে বলবো যে ধর্মত্যাগী বা ধর্মভ্রষ্ট, মানে সে যা নিজের যে ধর্ম ছিল সেই ধর্ম থেকে সরে যাচ্ছে। তার মানে কি? মানে এখানে ওয়ান ওয়ার্ড যেটা আমরা বলছি যে a person who has changed his faith, a person who has changed his faith, অর্থাৎ যে তার বিশ্বাস সেটা সে যখন চেঞ্জ করছে, ঠিক আছে, কী করছে, চেঞ্জ করে দিচ্ছে, তখন তাকে কি বলছি আমরা? তখন তাকে কিন্তু বলছি আমরা অ্যাপোস্টেট। অ্যাপোস্টেট মানে সে তার নিজের ধর্ম থেকে সরে আসছে, ঠিক আছে, তখন তাকে কি বলছি? A person who has change his faith, তাকে বলছি কিন্তু স্বধর্মভ্রষ্ট, অর্থাৎ সে তার নিজের ধর্ম থেকে সরে আসছে। পরবর্তী আছে কি? অরবিট্রেটর। অরবিট্রেটর কী আছে? A R B I T R A T O R, arbitrator. Arbitrator মানে কি? অরবিট্রেটর মানে হচ্ছে আমরা বলতে পারি যে মানে এ একজন ব্যক্তি, ওই একজন ব্যক্তি, ঝামেলা সৃষ্টি হয়েছে, এই একজন ব্যক্তি এই একজন ব্যক্তি, দুজনের দুটো ঝামেলা, এই ঝামেলা দুটো সলভ করার জন্য একজন ব্যক্তিকে আসতে হচ্ছে। এই দুই পক্ষ দ্বারা নিযুক্ত এক ব্যক্তি, একই বলা হচ্ছে অরবিট্রেটর। মানে কি বলছে? A person a person appointed by two parties to solve a dispute. Dispute মানে কোনো বিতর্ক বা কোনো ঝামেলা, ঝঞ্ঝাট, এটাকে বলা হয় কি? ডিসপুট, ঠিক আছে। কি বলছে? এ পার্সন অ্যাপয়েন্ট, একজন মানুষ যে যাকে অ্যাপয়েন্ট করা হচ্ছে, যাকে অ্যাপয়েন্ট করা হচ্ছে দুটো পার্টির দ্বারা, অর্থাৎ দুই পক্ষ দ্বারা। কি বলা হচ্ছে? একজন পার্সন যাকে অ্যাপয়েন্ট করা হচ্ছে দুই পার্টি দ্বারা বা দুই পক্ষ থেকে একজনকে অ্যাপয়েন্ট করা হচ্ছে। কেন অ্যাপয়েন্ট করা হচ্ছে? টু সলভ এ ডিসপুট, অর্থাৎ এই বিতর্কটা বা এই সমস্যাটা সমাধান করার জন্য দুই পক্ষ থেকে একজনকে অ্যাপয়েন্ট করা হচ্ছে, একজনকে নিযুক্ত করা হচ্ছে, তাকেই বলা হচ্ছে কিন্তু অরবিট্রেটর, ঠিক আছে। A R B I T R A T O R, arbitrator, এটা কিন্তু মাথায় রাখবে, ঠিক আছে। পরীক্ষা অনেকবার জিজ্ঞাসা করা হয়েছে, SSC MTS অনেকবার এসেছে এটা। আচ্ছা, পরবর্তী প্রশ্ন আছে অ্যাসেটিক। কী আছে? Ascetic, A S C E T I C, ascetic মানে কি? সাধু বা তপস্বী, এমন একজন ব্যক্তি, অ্যাসেটিক। কি বলছে এখানে? One who leads an austere life, মানে কি বলতে চাইছে? ওয়ান who Leeds, অর্থাৎ যে লিড করছে, কি লাইফ লিড করছে? An austere life. Austere life মানে হচ্ছে কঠোর জীবনযাপন করছে, কঠোর, যে কঠোর জীবনযাপন করছে তাকেই বলা হচ্ছে কিন্তু তোমাদের অস্টিয়ার লাইফ। তার মানে কি? কঠোর জীবনযাপন করছে সাধু বা সন্ন্যাসী, যে সুখ স্বাচ্ছন্দ্য থেকে দূরে থেকে সে নিজের মতো তার জীবনযাপন করে, সমাজের থেকে দূরে থেকে, সে হচ্ছে অ্যাসেটিক অর্থাৎ সাধু, যে তার নিজের মতো জীবনযাপন করছে, অস্টিয়ার লাইফ, একটা কঠিন জীবনযাপন করছে, সেটা হচ্ছে অ্যাসেটিক। এরপরে যেটা আসছে সেটা হচ্ছে অ্যাথিস্ট। অ্যাথিস্ট বানানটা অনেক গুরুত্বপূর্ণ, কারণ পরে বহুবার এটা SSC MTS জিজ্ঞাসা করা হয়েছে, ঠিক আছে, মাল্টিটাস্কিং স্টাফ এবং এসএসসি জিডি কনস্টেবল, ঠিক আছে। তো কী আছে?
প্রশ্নটা আছে এখানে অ্যাথিস্ট, বানান আছে A T H E I S T, atheist. Atheist মানে হলো কি? নাস্তিক। নাস্তিক মানে কি? যারা ঈশ্বরে বিশ্বাস করে না। আর এর উল্টো বা এর অ্যান্টোনিম কোনটা? এইটা কি আছে? থিস্ট। থিস্ট মানে কি? যে আস্তিক। আস্তিক মানে কি? যে ঈশ্বরে বিশ্বাস করে। T H E I S T, theist মানে হচ্ছে ঈশ্বরে বিশ্বস্ত অর্থাৎ আস্তিক, আর অ্যাথিস্ট মানে হচ্ছে নাস্তিক, ঠিক আছে? চলো কি বলেছে? A person who does not believe in God মানে কি? এমন একজন মানুষ যে ঈশ্বরের অস্তিত্ব, ঈশ্বরের ওপর বিশ্বাস করে না। ঈশ্বরের আছে ঠিক আছে, ঈশ্বরের আছে। এখানে একটা কোশ্চেন প্রথমেই করেছিলাম কি? অ্যাগনস্টিক। অ্যাগনস্টিক মানে কি? এক্সিস্ট বলছে not sure, যে শিওর নয় ঈশ্বর আছে কি নেই, তাকে বলবো অ্যাগনস্টিক। কিন্তু এখানে শিওর যে ঈশ্বর আছে, কিন্তু ঈশ্বর আছে ঠিক আছে, কিন্তু a person does not believe in God, যে ঈশ্বরের ওপর বিশ্বাস করে না, সেই কথাটা যখন বলবে তখন হবে কি? অ্যাথিস্ট, নাস্তিক। আর যদি বলে ঈশ্বরের ওপর বিশ্বাস করে, a pers a person who does not believe in God বা এ পার্সন, সেটা হবে atheist. R a person does believe in God, সেটা হবে আমার তখন থিস্ট, অর্থাৎ আস্তিক হয়ে যাবে তখন। পরবর্তী যেটা আসছে কি? ব্যাংক্রুপ্ট। পরবর্তী কী আসছে? ব্যাংক্রুপ্ট। ব্যাংক্রুপ্ট মানে কি? One who unable to pay his ডেপ্ট, মানে কি? যে নিজের ডেপ্ট মানে কি? ডেপ্ট মানে হলো কি? ঋণ। ডেপ্ট মানে হলো কি? ঋণ, ঠিক আছে? লেখাটা একটু অন্যরকম হয়ে যাচ্ছে। আচ্ছা, ডেপ্ট মানে কি? ডেপ্ট মানে বললাম ঋণ, অর্থাৎ ওয়ান who unable, unable যে পারছে না, টু পে কি না পেমেন্ট করতে পারছে না, তার আগেকার যে ঋণ, ঋণটা শোধ করতে পারছে না, তাকে বলছি ব্যাংক ব্যাংক্রপ্ট। ব্যাংক্রপ্ট অর্থাৎ দেউলিয়া, যেটাকে বাংলায় বলি, ঠিক আছে? তো এই ব্যাংক্রপ্টের আর একটা সিনোনিম হচ্ছে ইনসলভেন্ট। ইনসলভেন্ট ভালো করে দেখে নেবে, ঠিক আছে? পরীক্ষায় যদি ডাইরেক্ট তোমাদের সিনোনিম দিয়ে দেয়, ইনসলভেন্ট হয়ে যাবে, ইনসলভেন্ট, ঠিক আছে? যেটা হচ্ছে ব্যাংক্রপ্ট, ঠিক আছে? তো ব্যাংক্রপ্ট আর ইনসলভেন্ট একে অপরের সিনোনিম, যার মানে হচ্ছে যে one who unable to pay his ডেপ্ট, যে তার ঋণটা শোধ করতে পারছে না, ঠিক আছে? যে তার ঋণটা শোধ করতে পারছে না, সেটাই হবে কিন্তু এই তোমাদের ইনসলভেন্ট বা ব্যাংক্রপ্ট। চলো পরবর্তী কী আছে? পরবর্তী আছে আমাদের বাইগট। বাইগট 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 কী আছে? One who is filled with excessive, excessive মানে অত্যন্ত, এনথুসিয়াজম ইন রিলিজিয়াস ম্যাটার্স। কী আছে? One who filled with excessive enthusiasm in religious matters, অর্থাৎ যে যে ঈশ্বর মানে এই সমস্ত ধর্মীয় বিশ্বাসে, ধর্মীয় বিষয়ে অত্যন্ত বেশি মানে উৎসাহ, ঠিক আছে? খুব বেশি উৎসাহ আছে কিসে? এই রিলিজিয়াস, রিলিজিয়াস ম্যাটার্স, অর্থাৎ এই ধর্ম সম্পর্কে এক্সেসিভ, এক্সেসিভ মানে হচ্ছে অত্যন্ত, অ্যাডজেক্টিভ এটা একটা। তো one who filled with excessive enthusiasm in religious matters, অর্থাৎ ধর্ম সম্পর্কে বা ধর্মতত্ত্ব সম্পর্কে যার জানার আগ্রহ বেশি বা সে ধর্মতত্ত্ব সম্পর্কে সবসময় আলোচনা করে, ঠিক আছে? মানে ধর্ম সম্পর্কে তার একটু ইন্টারেস্টটা বেশি, ঠিক আছে, তার জানার আগ্রহ বেশি, ঠিক আছে, অত্যন্ত বেশি, তাকে আমরা কি বলবো? বাইগট, বাইগট, বাইগট। কী বলবো? বাইগট। এই বাইগটের কিন্তু সিনোনিম হচ্ছে ফ্যানাটিক, ফ্যানাটিক। কী বললাম? F A N A T I C. কী বললাম? F A N A T I C, fanatic বা বাইগট, এই দুটোই হলো একে অপরের সিনোনিম। তাহলে কী হচ্ছে? বাইগট মানে হচ্ছে যে ধর্ম সম্পর্কে বা ধর্ম সম্পর্কে বিশ্বাস বা ধর্ম সম্পর্কে যার মানে আলোচনা করে বেশি বা ধর্ম নিয়ে যার অত্যন্ত বেশি চিন্তা, ঠিক আছে, এই সমস্ত নিয়ে ধর্ম নিয়ে যারা যারা আলোচনা করে তাদেরকে আমরা বলবো বাইগট বা ফানাটিক। ওকে, চলো পরবর্তী কী আছে? পরবর্তী যে প্রশ্নটা আছে সেটা হচ্ছে আমাদের বোহেমিয়ান। বোহেমিয়ান, বোহেমিয়ান কী আছে? বোহেমিয়ান মানে হচ্ছে তোমাদের আমরা বলতে পারি যে মানে যাযাবর শ্রেণীর এক ধরনের লোক বা ভবঘুরে ধরনের লোক, মানে কি বলবো, মানে ইংলিশটা দেখো, an unconventional style of living, মানে কি যে আনকনভেনশনাল, এই কথাটার মানে কি? আনকনভেনশনাল মানে হচ্ছে অস্বাভাবিক, মানে প্রথা বহির্ভূত, মানে সমাজের সমাজের থেকে অন্যরকম একটা আচরণ করে, যে মানে স্টাইল অফ লিভিং, মানে সে বসবাসের মানে সমাজে সমস্ত মানুষ যেরকমভাবে বসবাস করে ঠিক তার বিপরীত বসবাস করছে সে, আনকনভেনশনাল অর্থাৎ অস্বাভাবিক, অস্বাভাবিক বা রীতিবিরুদ্ধ, ঠিক আছে, যেটা সমাজের মতো নয় আর কি, তো সেরকম সে বসবাস করছে, ঠিক আছে, তাকে বলা হচ্ছে বোহেমিয়ান, অর্থাৎ রীতিবিরুদ্ধ বা ভবঘুরে ধরনের এক ধরনের লোক, তাকেই আমরা কিন্তু বলবো বোহেমিয়ান, অর্থাৎ আনকনভেনশনাল স্টাইল অফ লিভিং, ঠিক আছে, যে রীতিবিরুদ্ধ বা অন্যরকম সে একটা বসবাস করছে, অন্যরকমভাবে অন্য একটা জগতে, মানে তার সে বিভিন্ন ধরনের লোক হয় না সমাজের মধ্যে যেরকম যেরকম থাকে আর কি, সমাজের বাইরে যেরকম কয়েকজন মানুষ থাকে, সমাজের মধ্যে থেকেও তাদের লিভিং আচার আচরণ ঠিক একটু অন্য রকমের হয়, ঠিক সেই ধরনের মানুষকেই বলা হচ্ছে কিন্তু বোহেমিয়ান, ঠিক আছে। তো এখানে ছিল বারোটা ওয়ান ওয়ার্ড। পরবর্তী আমাদের সি দিয়ে যে সমস্ত ওয়ান ওয়ার্ডগুলো শুরু হচ্ছে সেগুলো হচ্ছে তেরো নম্বর থেকে। কোশ্চেনে কী আছে? ক্যাকোগ্রাফিস্ট, বানানটা দেখে নাও, C A C O G R A P H I S T, cacographist. Cacographist মানে কি? One who is bad in spelling, মানে one who is bad in spelling মানে যার হাতের যে স্পেলিং অর্থাৎ যে বানান সেটা কিন্তু ভুলভাল বানান, ঠিক আছে, মানে খারাপ বানান বা কি বলতে তোমাদের ক্যাকোগ্রাফিস্ট, ক্যাকোগ্রাফিস্ট যেটা হচ্ছে তোমাদের স্পেলিং যার খারাপ, ঠিক আছে, ব্যাড ইন স্পেলিং, যার স্পেলিং খারাপ তাকে আমরা কি বলবো? ক্যাকোগ্রাফিস্ট। পরবর্তী যে আছে cannibal, C A N N I B A L, cannibal মানে কি? ক্যানিবাল মানে এক কথায় যদি আমরা বলি ক্যানিবাল মানে কি, ক্যানিবাল মানে হচ্ছে রাক্ষস মতো বলা যায়, ঠিক আছে। তো রাক্ষস আমরা কাকে বলি? One who feeds on human flesh. Human flesh মানে কি?
যে যে শুধুমাত্র one who feeds on human flesh, অর্থাৎ যে শুধুমাত্র যে শুধুমাত্র কী আছে হিউম্যান ফ্লেশ, হিউম্যান ফ্লেশ, এই যে কথাটা দেখছো হিউম্যান ফ্লেশ, এই হিউম্যান ফ্লেশ অর্থাৎ মনুষ্যের মাংস, ঠিক আছে। ফ্লেশ মানে হচ্ছে তোমাদের মাংস, আর মানুষের মাংস যে ফিডস, ফিডস মানে কি যে খায়, তাহলে one who feeds on human flesh, যে মানুষের মাংস খায় তাকে কি বলবো? নরখাদক বা রাক্ষস, তাকে আমরা এক কথায় যেটাকে বলবো ক্যানিবাল, ঠিক আছে। পরবর্তী প্রশ্ন কী আছে? পরবর্তী প্রশ্ন আমাদের আছে, পরবর্তী কোশ্চেন কার্নিভোরাস। কী আছে? কার্নিভোরাস। কার্নিভোরাস মানে কি বলবো? One who feeds on fish, flesh, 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 fish নয়, ফ্লেশ, ফ্লেশ মানে কি মাংস, যেটা একটু আগে বললাম। One who feeds on flesh, যে মানুষ যে মানুষের মাংস খায় সে তো এটা ক্যানিবাল, যে মানুষের মাংস খায়। আর যে শুধুমাত্র মাংস খায় সে হচ্ছে কার্নিভোরাস, অর্থাৎ মাংসাশী প্রাণী। Carnivorous, C A R N I V O R O U S. তোমাদের এসএসসি এবং অন্যান্য পরীক্ষায় কিন্তু স্পেলিং জিজ্ঞাসা করা হয়, কারেক্টলি স্পেলড, তোমাদের মিসস্পেলড ওয়ার্ড, এরকম চারটে করে অপশান দেবে, কোনটা কারেক্ট স্পেলিং বা কোনটা ভুল স্পেলিং চারটের মধ্যে, এগুলো কিন্তু তোমাদের আইডেন্টিফাই করতে দেয়, ঠিক আছে। এটা তোমাদের বেশিরভাগ এসএসসি এক্সামগুলোতে দেওয়া হয়ে থাকে, কিন্তু তোমাদের ডব্লিউবি যে দশ নম্বর এক্সাম আছে, দশ নম্বরের যে তোমাদের ইংলিশটা আছে সেখানে কিন্তু অ্যান্টোনিম সিনোনিম থাকে এবং স্পেলিংও থাকে, ঠিক আছে একটা। তো তার জন্য কিন্তু বানানগুলো ভালো করে দেখে নেবে প্রথম থেকেই, যাতে সেটার জন্য কোনো সমস্যা না হয়। কী আছে? Carnivorous, C A R N I V O R O U S, carnivorous অর্থাৎ one who feeds on flesh, যে শুধুমাত্র মাংস খায় অর্থাৎ মাংসাশী প্রাণী তাকে বলবো কার্নিভোরাস, আর যে মানুষের মাংস খায় তাকে বলবো কি ক্যানিবাল, ওকে, নরখাদক। পরবর্তী যে কোশ্চেনটা আছে, পরবর্তী কোশ্চেন কী আছে আমাদের? Chauvinist, C H A U V I N I S T, chauvinist অর্থাৎ a person who is blindly, blindly মানে অন্ধের মতো, ঠিক আছে, ব্লাইন্ডলি অন্ধের মতো, এটা blindly devoted to an idea. কী বলছে? A person who is blindly devoted, অর্থাৎ ডিভোটেড হচ্ছে অনুগত, কারোর প্রতি একটা অনুগত হয়, অনুগত, আমারই স্পেলিং খারাপ, ঠিক আছে, সে যাই হোক, যে এক যে অন্ধের মতো কারোর ওপর মানে বিশ্বাসী বা অনুগত বলা যায়, ঠিক আছে, এই যে ডিভোটেড, তো ব্লাইন্ডলি মানে অন্ধের মতো, টু অ্যান আইডিয়া অর্থাৎ কোনো আইডিয়ার প্রতি আর কি, মানে কি বলতে চাইছে ছবিনিস্ট মানে হচ্ছে a person who is blindly devoted to an idea, অর্থাৎ কারোর ওপর অন্ধের মতো বিশ্বাস করা বা অন্ধের মতো তাকে ফলো করা, তাকে আমরা কি বলি? ছবিনিস্ট, ছবিনিস্ট, ঠিক আছে, ছবিনিস্ট অর্থাৎ a person who is blindly devoted to an idea, কাউকে অন্ধের মতো বিশ্বাস করা বা অন্ধের মতো ভক্তি করা, বিশ্বাস করা, তার পথে চলা, সেটাই হচ্ছে তাকে আমরা বলে থাকি ডাইরেক্ট এক কথায় ছবিনিস্ট, ঠিক আছে। চলো পরবর্তী কী আছে? সতেরো নম্বর আছে connoisseur, connoisseur, C O N N O I S S E U R, connoisseur, C O N N O I S S E U R, ঠিক আছে, বানানটা ভালো করে দেখে নেন। কনয়েজিয়ার, কনয়েজিয়ার মানে কি? A critical জাজ of any art and craft. Connoisseur অর্থাৎ রসপণ্ডিত টাইপের একটা বলতে পারি, মানে কি ওয়ান who A critical জাজ of any art and craft, এটাও বলতে পারি। এখানে আরেকটা তোমাদের লাইন দেওয়া যেতে পারে, সেটা হচ্ছে one who is well versed in any subject or art, অর্থাৎ যে মানে কনয়েজিয়ার মানে খুব সুন্দর যে জাজ করতে পারে বিভিন্ন আর্টে, বিভিন্ন ক্রাফটে, ঠিক আছে। Critical জাজ of any art and craft, তাকে আমরা এক কথায় বলে দিই কনয়েজিয়ার, ঠিক আছে। পরবর্তী যদি আমরা দেখি কন্টেম্পোরারি। কন্টেম্পোরারি মানে কি? সমসাময়িক, যেটাকে আমরা বলতে পারি contemporary. Contemporary a person living at the same time, অর্থাৎ কন্টেম্পোরারি আমি বলতে পারি যে যেমন হচ্ছে হরপ্পা সভ্যতা হচ্ছে মিশরীয় সভ্যতা বা সুমেরীয় সভ্যতা সমসাময়িক, তার মানে কি হরপ্পা সভ্যতা সুমেরীয় সভ্যতা সমসাময়িক, তাহলে কন্টেম্পোরারি হরপ্পা সভ্যতা সুমেরীয় সভ্যতার কন্টেম্পোরারি, তাই না? তো এইভাবে এটাকে বলতে পারি। তো কন্টেম্পোরারি মানে কন্টেম্পোরারি মানে হচ্ছে একই সময়ে দুটো আলাদা আলাদা কাজ আর কি সেম সময়ে হয়েছে, তো সেটাকে আমরা বলবো কন্টেম্পোরারি অর্থাৎ সমসাময়িক। পরবর্তী যেটা আছে কনভ্যালেসেন্ট। কনভ্যালেসেন্ট যেটা হচ্ছে one who is recovering health after illness, অর্থাৎ কনভ্যালেসেন্ট মানে কি, মানে ক্রমে ক্রমে মানে ধীরে ধীরে কোনো কিছুর উন্নতি। এখানে কি বলতে চাইছে পার্সন লিভিং অ্যাট the, আচ্ছা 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 এটা কন্টেম্পোরারি, সরি, এখানে আছে কি কনভ্যালেসেন্ট। কনভ্যালেসেন্ট হচ্ছে a one who is recovery. Recovery মানে কি, মানে ধীরে ধীরে তার উন্নতি হচ্ছে, কি হচ্ছে ধীরে ধীরে উন্নতি হচ্ছে, ঠিক আছে। র্যাপিডলি নয়, র্যাপিডলি মানে এই যে রিকভারিং, র্যাপিডলি, র্যাপিডলি কথার মানে কি দ্রুত, কিন্তু দ্রুত না, এখানে ধীরে ধীরে হচ্ছে কাজটা। Recovering health after illness, illness মানে সে অসুস্থ ছিল, সে অসুস্থ থেকে সে ধীরে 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 সে কী হচ্ছে সুস্থতা দিকে যাচ্ছে, তাই না? তা তাকে কি বলবো, একদম ডাইরেক্ট বলবো আমরা কনভ্যালেসেন্ট। কনভ্যালেসেন্ট অর্থাৎ সে ধীরে ধীরে তার স্বাস্থ্যের উন্নতি হচ্ছে, তাই না? তো এটাকে বলবো কনভ্যালেসেন্ট। পরবর্তী কুড়ি নম্বর কোশ্চেন হচ্ছে কন ককুয়েট। ককুয়েট এটাকে আমরা কি বলবো, এ গার্ল অথবা a woman who flirts with men, মানে কি বলবো ককুয়েট। ককুয়েট মানে হচ্ছে তোমরা জানো যে বিভিন্ন ধরনের মেয়ে অথবা মহিলা যারা ফ্লিয়ার্স করে, অর্থাৎ এখানে ফ্লিয়ার্স কথার অর্থ কি, মানে কি বলবো এটা, যে প্রেমের ভান করে, অভিনয় করে যে সমস্ত মহিলা বা যে সমস্ত মেয়েরা উইথ মেন, পুরুষদের সাথে, তাকেই বলা হচ্ছে ককুয়েট, ঠিক আছে। তো এই পর্যন্ত ছিল, আর পাঁচটা করে দিই, পঁচিশ পর্যন্ত করে দিই আজকে, তাই না? তো পরবর্তী আমাদের আছে কি কসমোপলিটন। কসমোপলিটন মানে কি, a person who regards the whole world as his country, মানে কি এমন একজন মানুষ যে বিশ্বাস করছে যে টোটাল ওয়ার্ল্ডটাই হচ্ছে তার নিজের দেশের মতো, তাই না? এমন একজন মানুষ সে বিশ্বাস করছে যে সমস্ত বিশ্বটাই হচ্ছে তার নিজের দেশের মতো, অ্যাজ his own country বা অ্যাজ his country.
তাকে আমরা বলবো কিন্তু কসমোপলিটান। যে বিশ্বাস করে যে সমস্ত বিশ্বটাই হচ্ছে তার নিজের দেশের মতো। আমি বিশ্বাস করি সমস্ত বিশ্বটাই হচ্ছে আমাদের ইন্ডিয়ার মতো, তাই কি? তাই কখনো নয়। তাহলে সেটা হচ্ছে কি কসমোপলিটান। যে এটা বিশ্বাস করে সে হচ্ছে কসমোপলিটান। পরবর্তী, তাকে আমরা এক কথায় বলবো কসমোপলিটান। সাইনোজিওর, সাইনোজিওর হচ্ছে কি one who is centre of attraction. Cynosure, cynosure অর্থাৎ সেন্টার অফ অ্যাট্রাকশন, মানে লক্ষ্যের মধ্যে, লক্ষ্যের লক্ষ্যটা হচ্ছে আমাদের কেন্দ্রস্থলে, তাই না? সাইনোজিওর মানে হচ্ছে কি বলছে সেন্টার অফ অ্যাট্রাকশান, কোনো একটা সার্কেলের সেন্টার বিন্দুকে আমাদের অ্যাট্রাক অ্যাট্রাকশান করা বা আকর্ষণ করা বা সেন্টার পয়েন্টকে আমরা লক্ষ্য করছি, সেটাকেই আমরা বলছি সাইনোজিওর, অর্থাৎ কোনো কিছু সেন্টার পয়েন্টকে লক্ষ্য করা, ঠিক আছে, বা টার্গেটে রাখা। পরবর্তী পরবর্তী কী বলছে? পরবর্তী বলতে চাইছে সাইনিক। সাইনিক সাইনিক হচ্ছে one who one who sneers at the beliefs of others. One who sneers sneers at the beliefs of others. এখানে স্নিয়ার্স, স্নিয়ার্স এই কথাটার মানে কি? এই কথাটার মানে হচ্ছে টিটকারি মারা, যেরকম আমরা বলি বাংলায় যে টিটকারি মারছে বা অন্যরকম কিছু একটা কথা বলছে, অবজ্ঞা টাইপের কিছু একটা বলছে, মানে তাকে ছোটো করার চেষ্টা করছে আর কি, এই ধরনের যে সমস্ত কথাবার্তাগুলো সেইগুলোকে বলা হয় কিন্তু sneers. One who sneers at the beliefs of others. তাহলে কি হচ্ছে, তাকে আমরা কি বলছি? সাইনিক, সাইনিক, ঠিক আছে। চলো পরবর্তী কী আছে? পরবর্তী আছে হচ্ছে চব্বিশ নম্বর ডেবোনিয়ার। ডেবোনিয়ার কী আছে? চব্বিশ নম্বর আছে ডেবোনিয়ার। ডেবোনিয়ার মানে কি হচ্ছে? ডেবোনিয়ার মানে হলো ভদ্র বা হ্যান্ডসাম, যেটাকে বলতে পারি আমরা, তাই না? সুন্দর, সুদর্শন বা ভদ্র, হ্যান্ডসাম যেটাকে আমরা এক কথায় বলতে পারি। তো suave, polished and light hearted person, কী হচ্ছে? Polished and light hearted person, তাকে আমরা বলছি ডেবোনিয়ার, অর্থাৎ ভদ্র, হ্যান্ডসাম, হ্যাঁ, সুদর্শন, তাকে আমরা বলছি কি না ডেবোনিয়ার, ঠিক আছে। এক কথায় বলছি আমরা ডেবোনিয়ার, ওকে। যেমন আমরা এক কথায় বলে থাকি হ্যান্ডসাম, ঠিক তারই সিনোনিম বলা যেতে পারে এই ডেবোনিয়ার। পরবর্তী বলা হচ্ছে ডিমাগোগি। ডিমাগোগি অর্থাৎ জননেতা, যেরকম টাইপের আমরা বলতে পারি। জননেতা মানে কি? মানে জনতার নেতা, তাই না? তো জনতার নেতা, এ লিডার, এমন একজন leader who sways his followers by his oratory. Oratory মানে কি? অরাটরি মানে হচ্ছে তার লেকচার, তার লেকচার, তাই না? তার লেকচার, অরাটরি মানে হচ্ছে তার বক্তৃতা, তার যে লেকচার, ঠিক আছে। তার কি হচ্ছে? A leader who sways his followers by his oratory, মানে এমন একজন লিডার যে সেজ মানে কি, এই যে ওয়ার্ডটা সেজ, এই ওয়ার্ডের মানে কি? প্রভাবিত করা, প্রভাবিত করা, তাই না? তো প্রভাবিত করছে। সে এমন একজন লিডার, সে তার ফলোয়ার্স, তার অনুগামীদের কী করছে? প্রভাবিত করছে তার বক্তৃতা বা তার লেকচারের মাধ্যমে। তাকেই আমরা কিন্তু বলছি ডিমাগোগি, অর্থাৎ জননেতা। জননেতা কী করে? ভোটের সময় জননেতারা কী করে? তাদের যে সমস্ত অনুগামীরা রয়েছে, ফলোয়ার্সরা রয়েছে, তাদেরকে বক্তৃতার মাধ্যমে তাদেরকে নিজের দিকে আকর্ষিত করে, তাই না? নিজের দিকে টেনে নেওয়ার চেষ্টা করে ফলোয়ার্সরা, তাই না? ফলোয়ার্স তাদের অরাটরি বা তাদের লেকচারের মাধ্যমে, লেকচার বা অরাটরি বা বক্তৃতা একই জিনিস, ঠিক আছে? তো তাকেই আমরা কিন্তু বলি এক কথায় ডিমাগোগি, অর্থাৎ জননেতা। তো এই পঁচিশটা কোশ্চেন আজকে থাক, পরবর্তী ক্লাসে আরও পঁচিশটা বা কুড়িটা যাই হোক কিছু নিয়ে একটা নিয়ে আলোচনা করব, পরবর্তী ক্লাসে আলোচনা করব। যদি আজকের ক্লাসটা তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই তোমরা একটা প্লিজ লাইক করে দিও, তোমরা শেয়ার করে দিও তোমাদের সকল বন্ধুদের সাথে, কারণ এই সমস্ত ক্লাসটা তোমাদের সমস্ত পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ। যারা যারা এসএসসির এমটিএসের এক্সাম দেবে, তোমরা জানো SSC mts তিরিশ সেপ্টেম্বর থেকে স্টার্ট হতে যাচ্ছে, চোদ্দোই নভেম্বর পর্যন্ত চলবে। এই প্রথম এসএসসির ইতিহাসে মনে হয় এত সংখ্যক ফর্ম ফিল আপ হয়েছে এসএসসি এমটিএসে। SSC mts কেন, সমস্ত তোমাদের রিক্রুটমেন্ট যদিও দেখি, তাও কিন্তু SSC mts এই প্রথম হিউজ নাম্বার অফ ব্যাক মানে একদম ক্যান্ডিডেটরা কিন্তু ফর্ম ফিল আপ করেছে, মোটামুটি সাতান্ন লাখের ওপরই হয়ে যাবে। তো তোমাদের এক্সামটা অনেক দিন পর্যন্ত চলবে, তিরিশ সেপ্টেম্বর থেকে চোদ্দোই নভেম্বর পর্যন্ত তোমাদের এক্সাম চলবে। সেখানে কিন্তু তোমাদের ইংলিশটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং একটা ভাইটাল পয়েন্ট, কারণ এসএসসি এমটিএসে ইংলিশের ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশন থেকে কোশ্চেন মোটামুটি দুটো পর্যন্ত থাকে, ইডিয়মতে মোটামুটি তিন চারটে থাকে ইডিয়ম, ঠিক আছে? সিনোনিম অ্যান্টোনিম ওগুলো সব দুটো দুটো করে থাকে, স্পেলিংও থাকে তিনটে করে, আর গ্রামারের পার্টও থাকে মোটামুটি, তো ফিফটি ফিফটি পার্টই থাকে গ্রামার আর ভোক্যাব মিলিয়ে। তো অত্যন্ত গুরুত্বপূর্ণ জিকে এবং ইংলিশ। এই জিকের সেকশনটা আমাদের AIR একাডেমি ইউটিউব চ্যানেলে করানো হচ্ছে এবং ইংলিশটা এই All India Rankers YouTube চ্যানেলে কিন্তু করানো হবে। আর বাদবাকি তোমরা অঙ্ক আর জিআইয়ের জন্য কোনো চাপ নেওয়ার দরকার নেই, আগের বছরের কোশ্চেনগুলো করে নাও, কোনো নেগেটিভ মার্কিং নেই তোমাদের জিআই এবং ম্যাথে, তাই না? এসএসসি এমটিএসের ক্ষেত্রে তো ওগুলো তোমরা সব কটাই অ্যাটেম্প করবে, আশা করি সকলকে সব কটা অ্যাটেম্প করাই ভালো, ঠিক আছে? তো ওখানে তোমাদের কোনো টেনশান নেই, কারণ ওখানে মোটামুটি মিনিমাম পাঁচ নাম্বার আছে কত, থার্টি পার্সেন্ট। এই থার্টি পার্সেন্ট মোটামুটি তুললেই কিন্তু তোমরা পাসিং মার্কস তোমরা ক্রস করে যাবে, ওটা পাস করে যাবে। তোমাদের যে মেরিট লিস্টটা ডিসাইড হবে সেটা কিন্তু তোমাদের জিকে এবং ইংলিশের ওপর বেস্ড করেই কিন্তু তৈরি করা হবে তোমাদের মেরিট লিস্ট, ঠিক আছে, এসএসসি এমটিএসের। তো অত্যন্ত গুরুত্বপূর্ণ, তোমরা অবশ্যই এই ক্লাসগুলো ফলো করো, আশা করি তোমরা কিছু কমন পাবে এখান থেকে। আর যারা ক্লার্কশিপ এক্সাম দেবে তারা তো অবশ্যই কমন পাবে আমাদের রাজ্যের পরীক্ষার জন্য। তো আশা করি তোমরা লাইক করে দিও, শেয়ার করে দিও তোমাদের বন্ধুদের সাথে। যদি কোনো প্রশ্ন থেকে থাকে, তোমাদের ক্লাসগুলো ভালো লাগছে কি না, আমাকে আরও ইমপ্রুভ করতে হবে কি না আমার কন্টেন্টে, ঠিক আছে, তো সেটাও তোমরা কিন্তু তোমাদের সাজেশানটা কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানিয়ে দিও, ঠিক আছে? তো চলো পরবর্তী ক্লাসে দেখা হবে। আর আমাদের যে ইবুকটা যারা যারা নাওনি তারা তারা নিয়ে নেবে। ফোন নম্বরটা একবার বলে দিই, nine five nine three one four two five nine three. আমরা সম্পূর্ণ একান্ন টাকায় তোমাদেরকে জানুয়ারি থেকে ডিসেম্বর পর্যন্ত যে কারেন্ট অ্যাফেয়ার্সের ইবুকটা কিন্তু প্রোভাইড করছি। তোমরা যারা যারা নেবে তারা তারা এই নম্বরে যোগাযোগ করবে, ঠিক আছে? আর এই ডেমো পিডিএফটা দেখার জন্য আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে, সেখানে তোমরা দেখতে পারবে। এছাড়া এই নম্বরে তোমরা যদি হোয়াটসঅ্যাপ করো, আমাদের টিম তোমাদেরকে ডেমো পিডিএফটা প্রোভাইড করবে, ঠিক আছে? তো চলো পরবর্তী ক্লাসে এই ধরনের আরও ক্লাস নিয়ে আসছি। ধন্যবাদ, পরবর্তী ক্লাসে আবার দেখা হচ্ছে।